আমরা চলে আসলাম dhanmondi 32-এ। আজকে যেহেতু পহেলা বৈশাখ, শুভ নববর্ষ 1432। সো আজকে কিন্তু প্রতিটা স্থানেই পাবলিক প্লেস যেগুলো আছে ওগুলোতে কিন্তু মেলা হচ্ছে। তো আমরা আজকে ঘুরতে চলে আসলাম সরোবর এবং 32-এ। আইসক্রিম খাওয়া লাগবে না, আইসক্রিম কি দেখলে খেতে হয়? সো এখানে কিন্তু আজকে শত শত মানুষের সমাগম,
সাথে আমরাও সরাব।
সাথে কিন্তু আমরাও আছি, আমরাও ঘুরতেছি। ওয়াও, কি সুন্দর নাগরদোলা বাচ্চাদের। এটা হলো নৌকা, নৌকার মতো দোল, বেলুনে কত সুন্দর লেখা I love you. ভালো লাগে আসলে দৃশ্যগুলো পর্যটন করলে, অনেক সুন্দর। 32-এর পুরো ভিউটাই আপনাদের সাথে তুলে ধরলাম। যারা দূর দূরান্তে আছেন তারা হয়তো দেখতে পারবেন। আবার অনেকে আছেন যে ঢাকা থেকে অনেক দূর বাড়ি তাদের, একেবারে দক্ষিণাঞ্চল, হয়তো একেবারে উত্তরাঞ্চল, তারা হয়তো সবকিছু ইচ্ছা করলে ঢাকার অনেক কিছু দেখতে পারেন না। আবার আমরাও উত্তরবঙ্গের অনেক কিছু দেখতে পারি না। সো এভাবে ভিডিও করলে যদি শেয়ার করা যায় তাহলে আমরা কিন্তু সবকিছুই স্বচক্ষে না হোক অ্যাটলিস্ট ভিডিওর মাধ্যমেও কিন্তু দেখতে পাই। সো এই জন্যই আপনাদের সাথে শেয়ার করা। প্রতিবারের মতো আজকেও আমরা ঘুরতে আসলাম, বাট এই দিনটি হলো একটি স্মরণীয় দিন আমাদের জন্য। আচ্ছা, কাপল মেলা, প্রেমিক প্রেমিকাদের জন্য মানে উত্তম একটি দিন। সবাই ছবি তোলা নিয়ে ব্যস্ত, সবাই ছবি তোলা নিয়ে ব্যস্ত। আমরাও ছবি তুলেছি এখানে। এই জায়গাগুলোতে সুন্দর একটা প্লেস, ওই যে ফুল, এই যে এই দোলনাগুলো দেখেন কত সুন্দর একটা দোলনা, তাই না? বড় হয়েও কিন্তু দোলনা ঘোরা যাবে। ওইখানে সাংস্কৃতিক অনুষ্ঠান হচ্ছে, আবার অনুষ্ঠান হচ্ছে।